ঘটনাটাকে নিয়েই তোমার প্রশ্নের মূল বিষয়টা।
আমার মূল বিষয়টা নিশ্চয়ই আরজিকরের একটা ভূমিকা আছে, নিশ্চয়ই আছে। কারণ আরজিকর নিয়ে যে ঘটনাটা ঘটে গেছে একটা বীভৎস ঘটনা। একজন ডক্টর যে মানুষের সেবা করে বেড়ায়, তার কেন এরকমভাবে একটা নৃশংস ঘটনা ঘটলো তার সঙ্গে, তারপরে নানা রকমভাবে তার বাবা মাকে কেন ঘুরে বেড়াতে হবে বিচারের জন্য, এটাই হচ্ছে মেন প্রশ্ন। তাহলে এটা আমরা আমার এই প্রশ্ন ছবিটা নিয়ে আমরা সমাজকে একটা প্রশ্ন করছি যে স্বাধীনতার এই ৭৬ বছর বয়সে অমৃতকালেও আমরা কেন মেয়েদেরকে সুরক্ষা দিতে পারিনি? প্রত্যেকের বাড়িতেই মেয়ে আছে, কেউ মা আছে, কেউ বোন আছে, কেউ স্ত্রী আছে, কেউ ভাইয়ের বউ আছে, কিন্তু আমরা তাদেরকে সুরক্ষা দিতে পারছি না কেন? এই রোগটা কোথা থেকে উঠছে? এই রোগের কি কোনোদিন কোনো চিকিৎসা হবে না? এটাই হচ্ছে মেন। পিছিয়ে যাচ্ছি, তাহলে কি আমরা অমৃত যুগে নেই? আমরা কোন যুগে আছি? এটাই আমার প্রশ্ন।
সত্য কি সত্যিই উদ্ঘাটন হবে না, না সত্যকে ধামাচাপার জন্য যে চেষ্টা, এই চেষ্টাটাই চলতে থাকবে?
ধামাচাপাটা কে দেবে? ধামাচাপাটা কে দেবে? ধামাচাপা দেওয়ার মতো কোনো ঘটনা এখানে ঘটেনি। সত্যটা যেটাকে হচ্ছে সত্য কথাটা কেউ বলার জন্য বেরিয়ে আসছে না কেন? যারা যারা ওই ঘটনার দিন ছিল বা যারা জানে, তার সহপাঠীরা, তার বন্ধুবান্ধবরা, তারা কেন সামনে এসে বলছে না? তারা কিসের ভয়ে আছে? তারা কেন এত ভয়টা পাচ্ছে? এটাই প্রশ্ন আমার, যে তারা কেন বেরিয়ে এসে বলছে না? আজকে তো তাদের বাড়িতেও তো এই ধরনের ঘটনা ঘটতে পারতো।
তোমার সিনেমার ভেতরের বিষয়টাও কি এটাই?
না, ততটা নয়। আমার সিনেমার বিষয় হচ্ছে, আজকে ধরুন আপনি টিভিতে আমি আপনাকে প্রশ্ন করছি, আপনি বাড়িতে যখন থাকেন আপনাকে কোনো ডাক্তার একটা প্রেসক্রাইব করে দিল যে আপনি মেডিসিন কিনে নিয়ে আসুন। আপনি মেডিসিন কিনতে কোন দোকানে যাবেন? আপনি যে দোকানে যাবেন সেই দোকানে গিয়ে আপনার ভয় হচ্ছে যে আপনি যে মেডিসিনটা কিনছেন সেই মেডিসিনটা আসল না নকল। আসলটা নকল। আমার মূল সাবজেক্ট কিন্তু একটা ড্রাগের এগেনস্টে, জাল ওষুধের বিরুদ্ধে। যে সমস্ত জাল ওষুধ ছড়িয়ে পড়েছে পশ্চিমবঙ্গে নয়, শুধু ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে, এইটার একটা বিরাট চক্র, একটা বিরাট একটা নাক্সাস। এটাকে যদি বন্ধ না হয় তাহলে কিন্তু মানুষের জীবন কিন্তু বিপন্ন। এটাই একটা প্রশ্ন।
তোমার সিনেমায় মূল চরিত্রে কে আছে?
আমার মূল চরিত্র আছে পায়েল সরকার আছে, পায়েল সরকার আছে, পায়েল সরকার খুব ভালো কাজ করেছে। পায়েল সরকার আছে, এখানে আছে রাজেশ শর্মা আছে, এখানে তুলিকা বসু আছে, খরাজ মুখার্জি আছে, সৈকত ঘটক বলে একজন নতুন আর্টিস্ট আছে, মৌবনী সরকার আছে, সুমন ব্যানার্জি আছে, সুদীপ মুখার্জি আছে, অগ্নিপর্ণা বলে একটি মেয়ে আছে, রাজ ভৌমিক যে আছে সেও আছে এখানে, কৃষ্ণেন্দু আছে, অভিরূপ মুখার্জি আছে। কিছু নতুন নতুন আর্টিস্টকেও আমরা এখানে চান্স দিয়েছি, যারা মানে নিজেদেরকে উজাড় করে দিয়েছে আর কি। কেন এটা একটা বিরাট বড় ছবি আর কি। এটা এই প্রশ্নটা শুধুমাত্র একটা জায়গাতে সীমাবদ্ধতা নয়, এটা একটা বিরাট বড়। এবং এই বিরাট বড় করতে গেলে আমাকে অনেক প্রচুর শিল্পীর প্রয়োজন। টলিউড থেকে আমি নাম করা 22 জন আর্টিস্ট এখানে কাজ করেছি।
প্রশ্ন সমাজকে কি বার্তা দিচ্ছে?
নিজের দিকে আঙুল তুলে দেখুন, প্রশ্ন এটাই। নিজে অন্যদিকে আঙুলটা তোলার আগে একটা আঙুল যখন আপনি অন্যদিকে তুলবেন, তখন দেখবেন যে আপনার ঠিক 4টা আঙুল কিন্তু আপনার নিজের দিকে তাক করে আছে। সুতরাং আগে নিজেকে শুধরান, আগে নিজেকে শুধরান, তারপরে অন্যদিকে আপনি তাকাবেন, অন্যকে আপনি না অন্যরকম প্রশ্ন করতে পারবেন। আগে নিজেকে প্রশ্ন করুন যে আপনি নিজেকে ঠিক, আপনার নিজের লালসাকে ঠিক, আপনার চাহিদাকে ঠিক, আগে নিজেকে প্রশ্ন করুন, তাহলেই আপনি সঠিক উত্তরটা পেয়ে যাবেন।
এই কথাটা সবাই বলছে। বাবার সাথে এটা আমার অনেকগুলো ছবি, প্রথম ছবি না, এক নম্বর। আর সেকেন্ড ছবির নাম হচ্ছে প্রশ্ন। আমাকে অনেকে জিজ্ঞেস করছে গল্পটা কী, আমি এতটুকু বলতে পারি কারেন্ট টপিকের ওপরে গল্প, যেটা আজকের দিনে ঘটেছে সেটাকে সুন্দরভাবে বলে দিয়েছে।
গল্পটা বাবা বলে দিয়েছে।
তো আমি বলতে চাইছি না গল্পটা, তো আপনারা জানেন গল্পটা, তো কারেন্ট টপিকের ওপরে। আর দর্শকের জন্য এটাই বলবো যে প্রশ্নর মধ্যে উত্তর জড়িয়ে আছে।
কি কি প্রশ্ন আছে
প্রশ্ন অনেক প্রশ্ন, মানে শেষ করা যাবে না যে কী হয়েছিল সেই দিন, সেই দিন কি হয়েছিল, ছেলেটার কি হলো, আদৌ কি হবে, অনেক প্রশ্ন।
আমি সেইগুলোই জানতে চাইছি।
উত্তরগুলো ঠিক ছবির মধ্যেই আছে। তো ছবিটা দেখলে সব অ্যান্সার ওই ছবির মধ্যেই পাওয়া যাবে। এখানে আমার ক্যারেক্টারটা খুব ইম্পর্ট্যান্ট ক্যারেক্টার, যে মেয়েটা ছিল তার বয়ফ্রেন্ডের ক্যারেক্টারটা আমি করেছি, আর চেষ্টা করেছি আমি আমার তরফ থেকে যতটুকু ফুটিয়ে তোলার। আর এখন দর্শক দেখে বলবে, এখানে ভালো খারাপ তো বলতে পারবো না, আমি এতটুকু বলতে পারবো এটা একটা কারেন্ট টপিক, আমরা সবাই জানি কি হয়েছিল, সেটাকে বোঝার জন্য ছবিটা দেখা। আর এই ছবিটা আশা করছি লোকেরা অনেক কিছু জানতে পারবে।
প্রশ্নের সর্বাঙ্গীন উত্তরটা কি?
ওই যে একটাই কথা বললাম আমি, অ্যান্সার, এর অ্যান্সারটা কি, অ্যান্সারটা ছবিটা দেখতে হবে, টোটাল সব উত্তর, সব উত্তরের মধ্যে পাওয়া যাবে, ছবিটা দেখতে হবে।
অ্যান্সার কি নো অ্যান্সার না? কেমন লাগলো চরিত্রটা?
আমি দেখুন ভালো লেগেছে এটা তো বলবো না, খুব টাফ ছিল।
টাফেস্ট চরিত্র তো তাই।
আমি যেরকম কাজ করি আমি আমার মতনই করার চেষ্টা করেছি। এখন দর্শক বলবে, আপনারা বলবেন, আপনারাই সব, আপনারাই বলবেন ভালো খারাপ।
দর্শকদের উদ্দেশ্যে কি বলার আছে?
আপনারা দয়া করে আসুন, হলে ছবিটা দেখুন। আমি জানি অনেক কিছু আপনারা জানেন, এতটুকু বলতে পারি আরও অনেক কিছু আপনারা জানেন না, যেটা এই ছবির মাধ্যমে আপনারা জানতে পারবেন। আপনারা আসুন, দেখুন, অনেক কিছু জানতে পারবেন।
বলবো।
তোমার নাম পরিচয়টা আগে দাও, দিয়ে বলো।
আমার নাম কৃষ্ণেন্দু চ্যাটার্জি। আমি ইন্ডাস্ট্রিতে অনেক দিনই এবং বিভিন্ন চরিত্র আমি অভিনয় করি।
যেরকম মনে করুন মিলন ভৌমিক, স্বপন সাহা, সুজিত গুহ, এরকম শঙ্কর রায়, এনাদের ছবির কাজ করি আর কি। তো মিলন আমার খুব কাছের, একটা গডফাদারের মতন বলতে পারেন। আর এই ছবিতে আমি একটা নেগেটিভ চরিত্র করছি, ম্যাক্সিমাম নেগেটিভ করি, পজিটিভ নেগেটিভ সবই করি। তো দাদা বললো তুই এই ছবিতে নেগেটিভ কর, তো আমি রাজি হলাম যে চরিত্রটা জানার পর। তো এটাখানে আমি নেগেটিভ ডাক্তারের চরিত্র আমি পাঠ করি আর কি। তো এটা একজন নেগেটিভ ডাক্তার, যত রকমের আজকে বুঝতে পারছেন হসপিটালের মধ্যে নানান ধরনের, শুধু হসপিটাল বলবো না, নার্সিংহোম থেকে আরম্ভ করে সব জায়গাতেই নানান রকম দু নম্বরই অনেক কিছু হচ্ছে, তা তার বিরুদ্ধে এই ছবিটা।
একজন ভিলেন ডাক্তার হিসেবে গল্পটাকে কেমন লাগলো?
গল্পটাকে দারুণ লেগেছে, একদম টোটালি এক আলাদা টাইপের গল্প। এই গল্প এরকম হয়েছে কিনা আমার মনে হয় না।
কি মনে হচ্ছে গল্পটা পাবলিক কিভাবে নেবে?
পাবলিক নেবে, কারণ নারীদের ওপরে মেন অত্যাচার, নারীদের খালি ধর্ষণটাই অত্যাচার নয়, নারীদের ওপরে যে খালি ধর্ষণ হচ্ছে সেটা একটা ওটাও যেরকম অত্যাচার, মেন্টালি টর্চার অত্যাচার, নানানভাবে নারীদেরকে দেখানো হয়েছে ছবিতে। খালি একটা ব্যাপার নিয়ে দেখানো হয়, নানানভাবে আজকে সমাজে যা যা ঘটছে তাই নিয়েই এই ছবিটা তৈরি করেছেন মিলন ভৌমিক।
সারমর্ম কি বলবে দর্শকদের জন্য?
দর্শকদের বলবো ছবিটা হলে গিয়ে দেখুন, এটাই আমি বলবো, ছবিটা হলে গিয়ে দেখুন, ছবিটা ভালো লাগবে আমার মনে হয়। আপনারা ছবি দেখে নিরাশ হবেন না, অনেক কিছু জানতে পারবেন ছবিটা থেকে।
রাখি।
নমস্কার, আমি ডাক্তার অগ্নিপর্ণা চক্রবর্তী। এই ছবিতে আমার ক্যারেক্টারও ডাক্তার, রিয়েল লাইফেও ডাক্তার, এখানেও ডাক্তার। এখানে আমার ক্যারেক্টারের নাম ডাক্তার মোনালিসা। ডাক্তার মোনালিসা ক্যারেক্টারটা একটু অন্যরকম, মানে ডাক্তার অগ্নিপর্ণা থেকে অনেকটা <laughs> আলাদা, একদম 180 ডিগ্রি আলাদা। তো বেসিক্যালি এটাই বলবো যে অনেক অনেক প্রশ্ন আছে আমাদের সকলের, সমাজের কাছে, সকলের কাছে, যে যে ধরনের ঘটনাগুলো আজকাল ঘটছে সেগুলো কি আদৌ অ্যাকসেপ্টেবল একজন মেয়ে হিসেবে? মেয়ে, আমি ছেলে মেয়ে বাদ বিচার করবো না, আমি মানুষ হিসেবে প্রশ্ন করতে চাই যে যে ধরনের ঘটনাগুলো হচ্ছে, যে ক্রাইম এবং কোথাও একটা মানুষ রেপড হচ্ছে, সেখানে মানুষ তাকে বাঁচাতে না গিয়ে তার ভিডিওগ্রাফি করছে, তার ফটোগ্রাফি করছে, তো মনুষ্যত্ব কোথায় নেমে গেছে সেটা আমাদের সকলের কাছে প্রশ্ন, যে আমরা কি আদৌ মানুষ হিসেবে নিজেদের গণ্য করতে পারি? এবং ডাক্তারি ক্ষেত্রে আমি বলবো যেটা এতটা একটা পায়েস, একটা এথিক্যাল একটা ফিল্ড, যেখানে আমরা একমাত্র জায়গা যেখানে কোনো ধর্ম বর্ণ কোনো কিছু ভেদাভেদ না করে আমরা ঝাঁপিয়ে পড়ি মানুষের প্রাণ বাঁচাতে, সেখানে এই ধরনের ইমমরাল জিনিসপত্র কি সত্যি মেনে নেওয়া যায়? এবং এরকম আরও অনেক অনেক প্রশ্ন আসছে আপনাদের কাছে, তার জন্য আপনারা দেখুন প্রশ্ন। মুভি রিলিজ হচ্ছে নেক্সট মান্থে এবং আসুন সকলে মিলে একসাথে তার উত্তর খোঁজার চেষ্টা করি।
একজন ডাক্তার হিসাবে, ডাক্তার রুগী বললাম না, ডাক্তার হিসাবে
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, ডেফিনেটলি, হ্যাঁ।
যে দু নম্বরই ওষুধগুলো বাজারে আজকে আসছে,
হুম হুম হুম
মানে প্যাকড হয়ে
হুম, রিপ্যাক্ট হয়, হ্যাঁ, লেবেল তুলে দিয়ে আবার, হ্যাঁ, এক্সপায়ারি ডেটস অ্যান্ড অল, হ্যাঁ।
লেবেল তুলে দিয়ে আসছে, এই ব্যাপারে আমি প্রশ্নের বাইরেও আরেকটা প্রশ্ন, এটা ডাক্তার হিসাবে কিভাবে নেওয়া হচ্ছে?
হুম। হ্যাঁ, খুব খারাপ, মানে ভাবতেই আমার গা শিউরে ওঠে। কারণ যখন এই মানুষগুলোকে দেখি আমি হসপিটালে, গরিব মানুষ, অসহায় মানুষ, একটা প্রাণের জন্য তারা ভিক্ষা করছে, তারা আর্তনাদ করছে, লিটারালি তারা বেগ করছে তাদের লাইফ। তো সেই মানুষটার সামনে দাঁড়ালে মানে মনুষ্যত্ব অটোমেটিক্যালি চলে আসে। কি করে যে মানুষ সেই জায়গায় দাঁড়িয়ে আসে না, আমি সত্যি ভাবতে পারি না। আমার কাছে মানে এটা ভাবনা চিন্তার বাইরে। আমার মনে হয় মানুষকে আরও একটু বেশি ভাবনা চিন্তা করা দরকার এবং মানুষের যে মরাল গ্রাউন্ডস এবং এথিক্যাল গ্রাউন্ডস সেগুলোকে আর একবার রিভাইজ করা দরকার যে আমরা কোথায় হেড করছি অ্যাজ আ সোসাইটি। সেটাই।
বলুন।
প্রডিউসার হিসেবে প্রশ্ন নিয়ে কোনো প্রশ্ন কি কোনো সময় উঠেছে?
দেখুন, আমাকে ঠিক প্রডিউসার বলা ঠিক হবে না। আমি এই ছবিতে যেহেতু ডাক্তারদের বিষয়ে ছবি, এই বিষয়ে এটা তো অজানা নয়, এটা সবাই জানে যে ছবিটা বিষয়বস্তুটা প্রধানত ডাক্তারের জীবন নিয়ে, ডাক্তার কেন্দ্রিক, ডাক্তাররা কীরকম প্রতিদিন যেসব চ্যালেঞ্জেস ফেস করেন, তো তার জন্য যদি সেই জিনিস যদি মানে খুব সুন্দর অথেন্টিকভাবে তুলে ধরতে হয়, তাহলে কিন্তু ডাক্তারদের সাহায্য ছাড়া বা ডাক্তারদের অ্যাক্টিভ কোঅপারেশন ছাড়া এই জিনিস তৈরি করা সম্ভব নয়। তো আমি ডেফিনেটলি রিসার্চ টিমে আছি এবং শুধু আমি নয়, অনেকেই এই ছবির সঙ্গে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে যুক্ত এবং তারা সবাই মন প্রাণ দিয়ে চেষ্টা করেছেন যতটা অথেন্টিসিটি আনা সম্ভব এই ছবিতে আমরা এনেছি। এবং অনেক প্রশ্নের উত্তর হয়তো আমরা দিতে পেরেছি, আবার অনেক প্রশ্নের কিন্তু উত্তর দিতেও পারিনি এবং সব প্রশ্নের উত্তর জানতে গেলে কিন্তু এই ছবি দেখতেই হবে।
সব কিছুতেই খারাপ ভালো আছে, সব পেশাতে আছে, সব কিছুতে আছে। এই প্রশ্নের মধ্যে ভালো দিকটা আমরা জানলাম, খারাপ দিকটা
দেখুন, যেরকম আপনি নিজেই আপনার প্রশ্নের মধ্যে সে উত্তর লুকিয়ে আছে। দেখুন, সব প্রফেশনেই ভালো মন্দ আছে, তো ডাক্তারের মধ্যেও ভালো মন্দ সবই আছে। তো আমাদের প্রচেষ্টা হচ্ছে অন্ধকার দিকগুলোকেও তুলে ধরা, যাতে করে সমাজ জানতে পারে যে প্রেক্ষাপটের পিছনে কি কত কিছু ঘটে যেতে পারে এবং এইটা সমাজের জানা দরকার। বিশেষ করে আজকালকার দিনে যে কনটেক্সট যে চলছে, ধরুন নানান রকম যে ইস্যুস চলছে, মেডিসিন যেগুলো আমাদের অ্যাডাল্ট্রেটেড মেডিসিন হোক বা যে কোনো বিষয় হোক, সেগুলোকে আনা দরকার এবং আমরা সুন্দরভাবে চেষ্টা করেছি সেই জিনিসগুলোকে মানুষকে সচেতন করার এবং সেটা তো সময়ই বলবে কতটা আমরা সফল হয়েছি।
একটা সিনেমা মানে একটা চিত্র, আর্টিস্ট যে তুলি রং দিয়ে আঁকে, এটাও একটা রং তুলির চিত্র, যদিও বলা হয় চলচ্চিত্র, যেহেতু মুভি, তাই সেখানে আপনি একজন ক্যানভাস, তবে মিলন ভৌমিক ছবিটা আঁকতে পেরেছে।
একদম ঠিক, একদম।
তো সেই ক্যানভাস হওয়ার আগে এবং ক্যানভাস হওয়ার পরে নিজেকে কি কোন জায়গায় রেখেছেন?
দেখুন, এখানে আমার নিজস্ব কোনো ব্যাপার নেই। আমি I represent the medical fraternity এবং আমি চেষ্টা করব বা আমি চেষ্টা করেছি অনেস্টভাবে সব কিছু তুলে ধরার এবং পাশে মিলন স্যারকে পেয়েছি এবং আরও অনেককে পেয়েছি যারা হয়তো আজকে আমাদের সামনে নেই, আপনার সামনে হয়তো নেই, হয়তো তারা থাকলে আমি তাদেরকেই এগিয়ে দিতাম। তবে এটা মিলিত প্রচেষ্টা এবং ওই যে আপনি ক্যানভাসের কথাটা বললেন, আমরা কিন্তু একদম একটা কোরা কাগজ হিসেবে ওনার সামনে দাঁড়িয়েছি। ওনাকে আমরা ডেফিনেটলি উনি যেখানে যেখানে আমাদের গাইডেন্স চেয়েছেন, আমাদের সায়েন্টিফিক ব্যাকগ্রাউন্ড বা সায়েন্টিফিক রিসার্চ ওনার দরকার হয়েছে, আমরা সেগুলো ওনাকে ইম্পার্ট করেছি, সেগুলো দিয়েছি এবং তার ফলে কিন্তু ক্যানভাসের যে চিত্রটি ফুটে উঠেছে অন্তত আমার কাছে খুবই সুন্দর। এবং at the end of the day আপনারাই রায় দেবেন বা জনতা জনার্দনই রায় দেবে।
ছবিটা কবে আসছে?
ছবিটা আমাদের 18 তারিখে এই মাসে আনার ইচ্ছে আছে, April.
April, April. ঠিক আছে।
Thank you so much.
তুলিকাদি, প্রশ্নে কাজ করে নিজের মধ্যে কি কোনো প্রশ্ন এসছে?
আগেই ছিল, তখনও হলো, আগামীতে আরো হচ্ছে।
সেটা কি? দীর্ঘ আন্দোলন আরজিকর নিয়ে, তারপর প্রশ্ন, কি মনে হচ্ছে?
আমার মিলনদাকে স্যালিউট, এই সাহসটা অনেকে দেখাতে পারেননি, মিলনদা সেটা দেখিয়েছেন এবং আমাদেরকে তার পার্ট করতে পেরেছেন বলে তাকে দুটো ডাবল স্যালিউট।
ইয়েস। গল্পটা কিরকম মনে হয়েছে কাজ করতে গিয়ে?
এটা না ওরমভাবে বলা যায় না, ওটা ফিলিংস। গল্প কেমন মনে হয়েছে, কি হয়েছে সেগুলো না, মানে আবেগ তো না, না নেগেটিভ পজিটিভ কিচ্ছু বলবো না।
না, negative positive
কাজ করেছি, মিলনদার ছবিতে কাজ করেছি মানে হ্যাপি, কাজটা করতে পেরেছি বলে হ্যাপি। নেগেটিভ পজিটিভ দর্শক বলবে, এবং কোনো কিছু নেগেটিভও হয় না, পজিটিভও হয় না, neutral হয়।
as a এক্সপেরিয়েন্সড অ্যাক্ট্রেস হিসাবে মিলনদার এই ঝুঁকিটা, এটা একটা ঝুঁকি, এই ঝুঁকিটা কি মনে হচ্ছে?
স্যালিউট।
আপনারা শুনতেই পেলেন এতক্ষণ ছবির পরিচালক থেকে প্রযোজক, অভিনেতা থেকে অভিনেত্রী সবাই সবার নিজেদের মতো করে বক্তব্য পেশ করলেন। আমি ছবির কিছু শুটিংয়ের দৃশ্যপট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, সেগুলো পেয়েছি অভিনেতা কৃষ্ণেন্দু চ্যাটার্জির কাছ থেকে এবং অবশ্যই আমি শিল্পনীর নিউজকে ধন্যবাদ জানাতে চাই, কারণ যাদের এই ভিডিও আমি ব্যবহার করেছি আমার চ্যানেলে। ছবিটির পরিচালক শ্রদ্ধেয় মিলন ভৌমিক। আগামী 25শে এপ্রিল অথবা 18ই এপ্রিল ছবিটি রিলিজ হতে চলেছে। ছবিটিতে অভিনয় করেছেন রাজ ভৌমিক, পায়েল সরকার, কৃষ্ণেন্দু চট্টোপাধ্যায়, রাজেশ শর্মা, সুমন বন্দ্যোপাধ্যায়, পাপিয়া অধিকারী, মৌবনী সরকার, অগ্নিপর্ণা চক্রবর্তী, অভিরূপ ভট্টাচার্য, সৈকত ঘটক প্রমুখ।
ছবিটি একটি দুর্দান্ত বিষয়বস্তুর উপরে হতে চলেছে, সেটা অভিনেতা অভিনেত্রী বা পরিচালক প্রযোজকের কথাতে বোঝা গেল। ছবির কিছু দৃশ্যপট অর্থাৎ শুটিংয়ে আড্ডার কিছু ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধটুকু রইল।